আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন নিয়ে আসছি একটি টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা আমরা সবাই ফেলে দেই, এটা মোটেই ফেলে দেবেন না। দেখুন এটা দিয়ে কি তৈরি করে নিচ্ছি। আমি এখানে শুধু গরুর চর্বিগুলো নিয়েছি, আর কিছুই না। ফ্রেশ করে ধুয়ে ফ্রাই প্যানে দিয়ে জাস্ট কয়েকটি উপকরণ দিয়ে দেবেন, দারচিনি, এলাচি আর তেজপাতা। এরপরে আপনার আর কোনো কাজ নেই, চুলোর উপরে এটা দিয়ে রাখবেন। তো কি তৈরি করছি বলতে পারেন কেউ? এটা তৈরি হচ্ছে ডালডা। দেখতেই পাচ্ছেন আমরা বাজারে আগে ঘিয়ের পরিবর্তে যেটা ডালডাটা তৈরি হতো সেটা তৈরি হচ্ছে। চর্বিগুলো গুলে গুলে দেখুন ফ্রেশ ডালডা তৈরি হচ্ছে। আর আমরা তো সবসময় গরুর চর্বিগুলো ফেলে দেই, তো এবার থেকে আপনারা এগুলো ফেলে না দিয়ে ঘরেই তৈরি করে নিন ফ্রেশ ডালডা, যেটা আপনারা অনেক কাজে ইউজ করতে পারবেন। তো দেখুন আমার ডালডাগুলো একদমই তৈরি হয়ে গেছে, দেখতে যতটা সুন্দর আর একদম ফ্রেশ লাগছে, কোনো গন্ধ নেই, কিছু নেই। তা একবার তৈরি করে দেখুন, আর এভাবে তৈরি করে আপনারা সংরক্ষণ করতে পারবেন বছর পর বছর, আর আপনাদের বেঁচে যাবে অনেক টাকা। তো একবার তৈরি করে দেখুন যে এটা আপনাদের কোনো আসলে কাজে লাগে কি না। তো আগে যুগে দেখা যেত যে যখন ঘি ছিল না খুব বেশি একটা, তখন কিন্তু মানুষ গ্রামে গ্রামে বা শহরে যে পছন্দ করে এই ডালডাটা এভাবে তৈরি করে নিত। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ফ্রেশ। এবারে চর্বিগুলো আর ফেলে দিবেন না, বাসায় তৈরি করে ফেলুন ডালডা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দিয়ে আপনারা পরোটা ভাজিয়ে খেতে পারেন, অথবা পোলাও রান্না করতে পারেন, বা গরুর মাংসও রান্না করতে পারেন। আর দেখুন এটা একটু পরে এভাবে হয়ে যাবে দেখতে। সবাই একবার তৈরি করে দেখুন, আর আমি কেটে দেখাচ্ছি আপনাকে কিভাবে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমার চ্যানেলটি ঘুরে আসবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর তৈরি করে ফেলুন এবার ডালডা। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।